আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা আল কোরআন তেলাওয়াত করে থাকি এবং আল কোরআনের তেলাওয়াত শুনেও থাকি, কিন্তু আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে কি বলতে চেয়েছেন সে বিষয়ে আমাদের জানা একান্ত প্রয়োজন। আজকে আমরা সূরা আর রহমান এর প্রথম এবং দ্বিতীয় আয়াত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা আর রহমান আল কোরআন এর সাতাশ পাড়ায় অবস্থিত। এটি পঞ্চান্ন নম্বর সূরা। এই সূরাটিতে আটাত্তরটি আয়াত রয়েছে এবং এটি মদিনায় অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা সূরা আর রহমান এর প্রথম আয়াতে বলেছেন আর রহমান, অর্থাৎ দয়াময় আল্লাহ। সূরাটিকে আর রহমান শব্দ দ্বারা শুরু করার তাৎপর্য সম্ভবত এই যে মক্কার কাফেরেরা আল্লাহ তাআলার এই নাম সম্পর্কে অবগত ছিল না, তাই মুসলিমদের মুখে আর রহমান নাম শুনে ওরা বলাবলি করত, রহমান আবার কি? তাদেরকে অবহিত করার জন্যই এখানে এই নাম ব্যবহার করা হয়েছে আদ-দাউল বায়ান।
দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন আল্লামাল কোরআন, অর্থাৎ তিনি শিক্ষা দিয়েছেন কোরআন। এখান থেকে সমগ্র সূরায় আল্লাহ তাআলার দুনিয়া ও আখিরাতের অবদানসমূহের অব্যাহত বর্ণনা হয়েছে। প্রথমেই আল্লামা বাক্য দিয়ে সূচনা করার উদ্দেশ্য এটাই হতে পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এর রচয়িতা নন, এ শিক্ষা দান করে স্বয়ং আল্লাহ তাআলা। তারপর আল্লামাল কোরআন বলে সর্ববৃহৎ অবদান দ্বারা শুরু করা হয়েছে। কোরআন সর্ববৃহৎ অবদান, কেননা এতে মানুষের দুনিয়া ও আখিরাতের উভয় প্রকার কল্যাণ রয়েছে। সাহাবায়ে কেরাম কোরআনকে কোরআনের প্রতি মর্যাদা, যথার্থ মর্যাদা প্রদর্শন করেছেন। সাহাবায়ে কেরাম কোরআনের প্রতি যথার্থ মর্যাদা প্রদর্শন করেছেন, ফলে আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতের উচ্চ মর্যাদা ও নিয়ামতের দ্বারা গৌরবান্বিত করেছেন এবং দুনিয়াতেও এমন উচ্চ আসন দান করেছেন যা রাজা বাদশাহ হাসিল করতে পারে না। ব্যাকরণের নিয়ম অনুযায়ী আল্লামা ক্রিয়াপত্রীর দুটি কর্ম রয়েছে, এক যা শিক্ষা দেওয়া হয়েছে এবং দুই যাকে শিক্ষা দেওয়া হয়েছে। আয়াতে প্রথম কর্ম উল্লেখ করা হয়েছে অর্থাৎ কোরআন, কিন্তু দ্বিতীয় কর্ম অর্থাৎ কাকে শিক্ষা দেওয়া হয়েছে তা উল্লেখ নেই। কোনো কোনো তাফসীরবিদ বলেন এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্দেশ্য, কেননা আল্লাহ তাআলা প্রত্যক্ষভাবে তাকেই শিক্ষা দিয়েছেন, অতঃপর তার মধ্যস্থতায় সমগ্র সৃষ্টি জীব এতে দাখিল হয়েছে। আদ-দাওয়াল বায়ান। আজকের মতো এতটুকুই। আল্লাহ তাআলা আমাদের আল কোরআন বোঝার এবং সীমিত জীবনযাপন করার তৌফিক দান করুন। আমরা পরবর্তী ভিডিওতে এর পরবর্তী আয়াতসমূহের বাংলা তর্জমা ও তার আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।